আমি কাজটি করি, এই জাতীয় বাক্য আমরা কম বেশ অনেকেই পারি, কিন্তু আমি কাজটি করাই, এই জাতীয় অনেক বাক্য আছে যা আমরা অনেকেই বলতে পারি না। তাহলে আজকে আমরা এই জাতীয় বাক্যগুলো কিভাবে ইংলিশে বলবো সেগুলো সম্পর্কে জানবো একটা ম্যাজিক স্ট্রাকচারের মাধ্যমে। তো চলেন শুরু করি। আপনাদের সাথে রয়েছে Shanto Islam Ibrahim from Vivid English Academy. So let's get the ball rolling. তো চলুন শুরু করে ফেলি আমাদের আজকের ভিডিও। আজকে আমরা শিখতে চলেছি যে স্ট্রাকচারটি, সেই স্ট্রাকচারটি হচ্ছে সাবজেক্ট প্লাস মেক প্লাস ব্যক্তিবাচক অবজেক্টিভ প্লাস ভার্ব ওয়ান। ওকে, তো আমি যদি একটি উদাহরণ দেই, তাহলে যদি বলি যে আমি তাকে দিয়ে কাজটি করাই, I make him do the work. কি হবে? I make him do the work. এখন আমি যদি বলি যে আমি রনিকে দিয়ে চা আনাই, আমি রনিকে দিয়ে চা আনাই, I make Roni bring tea, I make Roni bring tea. এইখানে সবসময় মনে রাখবেন যে ভার্বটা যেটা ইউজ করব, মানে অবজেক্টের পরে যে ভার্বটা আসবে সেটা সবসময় ভার্ব ওয়ান থাকবে। তারপরে আমি যদি বলি যে সে তার বন্ধুকে দিয়ে অ্যাসাইনমেন্ট করায়, কি করায়? সে তার বন্ধুকে দিয়ে অ্যাসাইনমেন্ট করায়। তো সেক্ষেত্রে আমি বলতে পারি he makes his friend write assignment, he makes his friend write assignment. এখানে মেক্স কেন হলো? কারণ হচ্ছে এখানে হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের সাথে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়, তাই এখানে কি হবে? মেক্স হবে। He makes his friend write assignment. Okay, তারপরে আমি যদি বলি যে সাদিয়া নাদিয়াকে দিয়ে রান্না করায়, কি করায়? রান্না করায়। তাহলে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে হবে Sadia makes Nadia cook, Sadia makes Nadia cook, মানে সাদিয়া নাদিয়াকে দিয়ে রান্না করায়। এখন আপনাদের জন্য প্রশ্ন হচ্ছে যে সাকিব রাকিবকে দিয়ে বাজার করায়, এর ইংরেজি কি হবে? আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then bye bye, আল্লাহ হাফেজ।